হায় রে মোবাইল, আমার জীবনেও তো আমি এই স্বপ্ন দেখছি না যে আমার মোবাইল হইব একটা। ঠিক আছে? হায়, হায়, টিয়া, হায়, কত টিয়া। এই যে টিয়া।
গরিবের দুঃখ বোঝার কেউ নাই দয়াল, খাইলে চলে দিন আনি দিন খাই। সুতাটা করতে হইছে না? আরে, কত লম্বা সুতা একটা দেখা যায়। আরে, অনেক লম্বা সুতা তো। বাইরেতে আছে সুতা, অনেক সুতা। নিচে কি আছে? কি এমন জিনিসটা ভাসে না।
হ্যাঁ। হায়, এ কি সাদা দেয়া যায়? হায়, হায় রে। কি রে? দিছে।
হি কাম হইছে। মনে হয় দিন লাগে গেছে আবার।
হায় রে মোবাইল,
আমার জীবনেও তো আমি এই স্বপ্ন দেখছি না যে আমার মোবাইল হইব একটা।
ঠিক আছে? হায়, হায়, টিয়া, হায়, কত টিয়া। এই যে টিয়া।
আছে কেউ? লাগে গেছে, লাগে গেছে টিয়া। কাম হয়ে গেছে। কাম হয়ে গেছে। কুত্তা মুত্তা দূরা বাতাক। আমার জীবনে লাগে গেছে। ছিঁড়া লুঙ্গি, আমার ফেডো ভাত নাই। লুঙ্গি মনের দুঃখে গান কইতাছলাম হেন, নাই ফেডে ভাত। তা আল্লাহ দিলে তো কতবার দিতে পারে। একটা উছিলায় আজকে টেহা, মোবাইল, মেলায় কিছু পাইছি, সবই আল্লাহর ইচ্ছা। যাই হোক, এটি লইয়া যাই গিয়া। আশেপাশে তো আর কেউ নাই, কেউ দেখছেও তো না। লইয়া যাই বাড়িত। আমার আল্লাহ একটা রিজকের ব্যবস্থা করে দিছে। যাই গিয়া বাড়ি।